উপদেষ্টা মাহফুজ আলম তার একটি ফেসবুক স্ট্যাটাসে এবং অন্য সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দিয়ে অখণ্ড ভারতের কথার উল্লেখ করেছিলেন। অবশ্য সর্বশেষ যেটা হচ্ছে যে তিনি তার সেই স্ট্যাটাসটা সরিয়ে ফেলেন। তার এই স্ট্যাটাসটা দেওয়া এবং সেই স্ট্যাটাসটা সরিয়ে ফেলার যেটাই ঘটুক না কেন, এটার উত্তরে ভারত তার একটা প্রতিক্রিয়া দেখিয়েছে। সেটা অবশ্যম্ভাবীভাবেই প্রতিক্রিয়া দেখাবে, এটাই স্বাভাবিক। এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এবং তাদের হাই কমিশন এই ব্যাপারে কনসার্ন হয়েছে এবং তারা বাংলাদেশ সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে নরেন্দ্র মোদীর কুশপত্তলিকা দাহ এবং সেই অখণ্ড ভারতের স্ট্যাটাসটা নিয়ে। আমরা এটা নিয়ে একটু কথা বলতেই হচ্ছে দর্শক, কারণটা হচ্ছে জনাব মাহফুজ আলম নিশ্চয়ই তিনি একজন রাজনৈতিক কর্মী কিংবা রাজপথে যারা মেঠো বক্তৃতা দেন সেই পজিশনে নেই। তার কি যোগ্যতা বা তার কি অভিজ্ঞতা আছে সেই বিতর্কে যাবার আগেও তার তার এবং আরও যে ছাত্র উপদেষ্টাদের নিয়োগের ব্যাপারে সচেতন মহলের কনসার্ন ছিল যে তারা এই পদে কতটুকু যোগ্যতা দেখাতে পারবেন, কারণ এখানে বয়সের একটা ব্যাপার আছে, অভিজ্ঞতার ব্যাপার আছে। তাছাড়া তাকে একজন সিনিয়র সচিব পদমর্যাদায় প্রথমে প্রধান উপদেষ্টার প্রেস সচিব হিসাবে নিয়োগ দেওয়া হয়, পরবর্তীতে অবশ্য তাকে প্রমোশন দিয়ে উপদেষ্টা করা হয়। তবে আমি যতটুকু জানি এখন পর্যন্ত আসলে তার কোনো নির্দিষ্ট কোনো মন্ত্রণালয় তার উপর দেওয়া হয়নি। তার এই নিয়োগটা নিয়ে অনেকে কানাঘুষা করেছিলেন যে তাকে বাড়ি হয়তো বা চট্টগ্রাম, জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়িও চট্টগ্রাম হওয়াতে অনেকেই বলছিলেন যে এটি একটি বিভাগের তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার হয়ে গেছে। অর্থাৎ বলা হচ্ছে যে তেরো জন না কতজন উপদেষ্টা বা তাদের বাড়ি কিংবা তাদের চট্টগ্রামের সাথে সংশ্লিষ্টতা, সেটা যাই হোক যদি উপযুক্ত যোগ্যতা দিয়ে নিয়োগ দেওয়া হয়, এটা নিয়ে আসলে খুব একটা কনসার্ন দেখানোর প্রয়োজন আছে বলে আমি মনে করি না যে বাড়ি কোন বিভাগে। এখন আসি এই যে মাহফুজ আলম, রাজপথে অনেকেই যখন বক্তৃতা দেন বিভিন্ন রাজনৈতিক দল দলের হয়ে দলের ব্যানারে বক্তৃতা বিবৃতি দিতেই পারেন, কিন্তু আপনি যখন সরকারের একটা দায়িত্বশীল পদে থাকবেন আপনি তখন আর ব্যক্তি মাহফুজ আলম নয়। তাকে নিয়ে অভিযোগ আছে তিনি নাকি হিজবুত তাহরিরের সদস্য না, যাই হোক এগুলোর কোনো অথেন্টিকেটেড কোনো সোর্স নেই কিংবা কোনো প্রুভেন এভিডেন্স নেই বিধায় আমরা এগুলো বলতে পারি না। আমি সহজ কথা যদি বলি, সেই মাহফুজ আলমকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনারা জানেন জাতিসংঘে নিয়েও তাকে ওই জায়গায় পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং তিনি একটি শব্দ ব্যবহার করেছিলেন ম্যাটিকুলাসলি প্ল্যান্ড, আর সেই প্ল্যানের মাস্টার মাইন্ড হচ্ছেন মাহফুজ আলম।
মাস্টারমাইন্ড কিনা আমি জানি না, তবে ইয়েস, সেই আন্দোলনটা তো অবশ্যই মেটিকুলাসলি প্ল্যান্ড ওয়েতেই হয়েছে। যে কোনো আন্দোলনই পৃথিবীর দেশে দেশে একটা অর্গানাইজড ওয়েতে এবং প্ল্যান্ড ওয়েতে না হলে তো সেই আন্দোলন সাকসেসফুল হবে না। অবশ্যই এই মেটিকুলাসলি প্ল্যান কথাটাকে নিয়ে অনেকে অনেকভাবে জল গলিয়ে মানে গোলা করেছেন, বলেছেন। আমি আমি মনে করি এটা একেবারেই একটি বেসিক ঘটনা। এই সকল শব্দ চয়ন নিয়ে অতিমাত্রায় উৎসাহী হওয়ার কোনো প্রয়োজন নেই। যাই হোক, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে বসছি সেটা হচ্ছে যে তার এই যে স্ট্যাটাসটা, আমরা দেখেছি যে ভারতের বিভিন্ন ধরনের মিডিয়া, বিশেষ করে মিডিয়া নামধারী যে ক্লাউন, আমি এদেরকে ক্লাউনই বলি, এরা বলছিল যে অখণ্ড ভারতে সেখানে বাংলাদেশের কিছু অংশ চট্টগ্রাম, রংপুর এবং সিলেটকে তাদের অন্তর্ভুক্ত করে দিতে। এখন সেই ধরনের কথার প্রতি উত্তরে হয়তোবা আবেগাপ্লুত হয়ে আমি মনে করি জনাব মাহফুজ সাহেব এই বক্তব্যটা বা তার এই স্ট্যাটাসটা ফেসবুকে দিয়েছিলেন। এখানে যদি আমি আপনাদেরকে একটু বলি দর্শক, আমি আসবো সেই আলোচনায়, তার আগে আমরা দেখে নিই এই ব্যাপারে ভারতের মন্ত্রণালয় থেকে কি প্রতিক্রিয়া দেখানো হয়েছে। তারা বলছে যে মোদির কুশপত্তলিকা দাহ এবং মাহফুজ আলমের বক্তব্য নিয়ে উদ্বিগ্ন ভারত। অতি সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপত্তলিকা দাহ এবং উপদেষ্টা মাহফুজ আলমের আপত্তিকর ফেসবুক স্ট্যাটাসে গভীর উদ্বেগ জানিয়েছে ভারত সরকার। ঢাকাস্থ ভারতীয় হাইকমিশন শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রটেস্ট নোট পাঠিয়েছেন। সেগুনবাগিচার একাধিক দায়িত্বশীল সূত্র রাতে মানব জমিনকে এ তথ্য নিশ্চিত করেছে। জানিয়েছেন, গত আঠারো ডিসেম্বর বাংলাদেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহের বিষয়টি ভারত গভীর উদ্বেগের সঙ্গে নোটে নিয়েছে। সেই সঙ্গে উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাসের বিষয়টিও গোচরীভূত হয়েছে। এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা সরকারকে এখনই ব্যবস্থা নেওয়ার অনুরোধ রেখে ভারত সরকার বলেছে, এই দুই দেশ যখন সম্পর্ক স্বাভাবিক করার জন্য একের পর এক ইতিবাচক উদ্যোগের মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় বাংলাদেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ দায়িত্বশীল পদ থেকে উপদেষ্টা মাহফুজ আলমের আধিপত্যবাদী মনোভাবের প্রকাশ সংবলিত ফেসবুক স্ট্যাটাস উদ্বেগজনক। আমি এখানে যদি কয়েকটা জিনিস আছে দর্শক, আমি যদি এই জিনিসটা একটু ব্যাখ্যা করি যে তারা বলছে যে মাহফুজ আলমের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেওয়ার কথা বলছে। এখন ভারত যখন তাদের মিডিয়ায়, হ্যাঁ তারা কিন্তু মিডিয়ায় বলেছে, এখানে একটা ডিফারেন্স আছে, ডেভিয়েশনটা আছে, সেটা হচ্ছে মিডিয়া কিংবা কোনো রাজনৈতিক ব্যক্তি বলেছেন, শুভেন্দু অধিকারীর মতো অতিমাত্রার উৎসাহী রাজনীতিবিদরা বলেছেন, তাদের রাষ্ট্রীয় দপ্তর থেকে বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা তাদের হাই কমিশন থেকে এ ধরনের কোনো বক্তব্য আসেনি। আমাদের মনে রাখতে হবে বক্তব্য দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে পাবলিক পারসেপশন এবং আরেকটা হচ্ছে আপনার সরকারের নোট। এখন এইখানে তারা যেটা বলছে যে উপদেষ্টা মাহফুজ আলমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, দেখুন মাহফুজ আলম আমি আগেই বলেছি তার বয়স কত, তার যোগ্যতা কতটুকু। আমি অবশ্য যেদিন তার নিয়োগটা হয় সে সহ আরও যে উপদেষ্টাদের, বিশেষ করে মাহফুজ আলমের নিয়োগটা যেদিন হয় প্রেস সচিব হিসেবে, সেদিনই আমি বলছিলাম যে মাহফুজ আলম এর চেয়ে পঁচিশ তিরিশ বছর থেকে সেক্রেটারিয়েটে কাজ করা একজন অভিজ্ঞ সচিব নিয়োগ করলে কি ভালো হতো না? সেই ক্ষেত্রে তো সরকারের প্রতিক্রিয়া দেখানোটা, সরকারের চিন্তাটা, সরকারের কাজের প্রতিফলনটা আরও গুছিয়ে সুন্দর করে তিনি উপস্থাপন করতে পারতেন। যাই হোক, যেটা তো হয়ে গেছে, তিনি আছেন। এখন ভারত যে বলছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে, ইয়েস, মাহফুজ আলমের তার এই স্ট্যাটাসটা ফেসবুক থেকে সরিয়ে ফেলা নিজের থেকে, এটি তার এক ধরনের সেলফ ইভালুয়েশন এর রিফ্লেকশন বা আত্মমূল্যায়নের প্রতিফলন বলেই আমি মনে করি। এখন ভারতের কথায় আমরা মাহফুজ আলমের বিরুদ্ধে অ্যাকশন নেব কি না, নাকি আমরা মাহফুজ আলমকে বলবো যেন তিনি ভবিষ্যতে যে কোনো ধরনের দায়িত্বশীল পদে থেকে কোনো ধরনের পোস্ট দেওয়ার ক্ষেত্রে আরেকটু সতর্কতা অবলম্বন করাটাই উচিত বলে আমি মনে করি। তবে ভারতের কথায় এখন যদি কোনো অ্যাকশন নেওয়াই হয় তার বিরুদ্ধে, তখন একটা ন্যারেটিভ সৃষ্টি হবে যে সরকার ভারতের এই হুমকিতে শঙ্কিত বা ইত্যাদি ইত্যাদি, এ ধরনের পারসেপশন কিন্তু আমাদের বাজারে চলে আসবে। কাজেই এই ক্ষেত্রে আমি মনে করি মাহফুজ আলমের তার আরেকটু দায়িত্বশীল হওয়া প্রয়োজন। এখানে অনেকেই আমাকেও কয়েকজন, আমাকে তিনজন ব্যক্তি তিনজন ব্যক্তি একটা বিষয় নিয়ে ভিডিও করার কথা বলছেন, আমি সেটা একটু আলোচনায় নিয়ে আসি। দর্শক, তারা বলছেন যে যদি ভারতের ত্রিপুরা বাংলাদেশের অংশ হয়ে যায় তাহলে পার্বত্য চট্টগ্রাম থেকে সিলেট আসতে বা সিলেট থেকে পার্বত্য চট্টগ্রাম যেতে আমাদের কি হচ্ছে, মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার জায়গা জার্নি করতে হচ্ছে। অথচ যদি আপনার ত্রিপুরা না থাকে বাংলাদেশের সাথে, তাহলে পার্বত্য চট্টগ্রাম থেকে সিলেট আসতে আমাদের প্রায় চারশো কিলোমিটার পথ পাড়ি দিতে হচ্ছে। তাই বলে কি আমরা দাবি করব যে বাংলাদেশের ম্যাপে আপনারা দেখবেন, আমি স্থির চিত্রটা দিয়ে দেবো, আপনারা দেখবেন যে সিলেট থেকে ইয়েস ত্রিপুরা যদি আমাদের হয়, এটা সত্য যে মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার হলেই আমরা চলে আসতে পারবো সিলেটে, কিন্তু এটা কি আমরা দাবি করব? আমার অ্যানালাইসিস হচ্ছে নো। আপনি আরেক দেশের ভূখণ্ড দাবি করবেন আপনার সাথে চলে আসবে, এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত হতে পারে না। এক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সেই সক্ষমতা, সামর্থ্য, এগুলা দাবি করার মতো শক্তি, সাহস, অর্থনীতি, মিলিটারি কালচারাল, সোশিয়াল, এগুলা এই ধরনের সামর্থ্য নিয়ে আমরা আছি কিনা বা এরকম একটি অবস্থানে থাকা দেশ কিনা, আমাদেরকে সেটাই বিবেচনা আনতে হবে। তবে বটম লাইন হচ্ছে মাহফুজ আলমের বিরুদ্ধে অ্যাকশনের চেয়ে মাহফুজ আলম, আমি মনে করি তিনি আরও সতর্ক হয়ে কথা বলবেন। বিশেষ করে কথা বলার ক্ষেত্রে মনে রাখতে হবে যে তিনি যে দায়িত্বে আছেন, যে পদে আছেন, সেটা বিবেচনা রেখেই কথা বলবেন। তবে ভারতের কথায় এখনই তার বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নিতে গেলে সেটি সমাজে এক ধরনের ভুল বার্তাই দেবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি। যদিও তার নিয়োগ নিয়ে আমি আগেই বলেছি যে ওই সময় নিয়োগের সময় বোঝা উচিত ছিল যে এর চেয়ে একজন অভিজ্ঞ সেক্রেটারি হলে ভালো হতো কিনা। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।